প্রত্যেকটা জিনিসের সবসময় যত্ন নিতে হয়, নয়তো একটা সময় পর সেগুলোর ওপর মরিচা ধরে যায়। তবে কোনো কোনো জিনিস নির্দিষ্ট একটা সময়ের পর আমাদের বদলে ফেলতে হয়। ভাবছেন কেন আমি হঠাৎ করে এই কথা বলছি? না, আজকে অন্য কোনো বিষয়ে আমি কথা বলছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখুন আমার আপুর বাড়িটা একদম খোলামেলা হয়ে গেছে। সবগুলো পুরনো টিন আজকে নিচে নামানো হয়েছে, কারণ আজকে আমার আপুর বাড়িতে নতুন টিন লাগানো হবে। আমার আপুর বাড়ির আগের টিনগুলো একদম মরিচা ধরে গেছে, সেই জন্য আজকে সবগুলো টিন পাল্টাতে হবে। আমাদের বাড়ি যেহেতু একই জায়গায়, সেই জন্য আমি ছোটবেলা থেকেই দেখেছি এই টিনগুলো তখন থেকেই লাগানো ছিল। তবে পুরনো টিনগুলো একদম ফুটো ফুটো হয়ে গেছে, সেই জন্য বাড়ির মধ্যে অনেকটা পানি পড়ছিল। আর এখন যে সময়টা যাচ্ছে এই সময়টাতে তো অনেক বেশি বৃষ্টি হবে আর ঝড় হবে, সেই জন্য এই সময়টাতেই নতুন টিন লাগানো হচ্ছে আপুদের বাড়িতে। আর এইদিকে দেখুন আমাদের কি কাজে লাগিয়ে দিয়েছে। আমি এগুলোর নাম জানি না, তবে এই কাজগুলো আমাদের শিখিয়ে দিয়েছে আর আমরা সেই মোতাবেক কাজগুলো করছিলাম। কাজগুলো প্রথম প্রথম করতে অনেকটা ভালো লাগছিল, কিন্তু অনেকটা সময় পর এত পরিমাণ বিরক্ত লাগছিল কি আর বলবো। কিছুটা সময় পর আমার একদমই কাজ করতে ইচ্ছা হচ্ছিল না, তারপরেও আমি অর্ধেকটা কাজ কমপ্লিট করেছি আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। আমি যে শুধু একা একা কাজ করেছি তা কিন্তু নয়, আমার সাথে উপমাও কাজ করছিল। আর আমার আপু এদিকে একটা বড় বাটি দিয়ে গেছে এগুলো রাখার জন্য। আমি যখন এগুলো বাটিতে রাখছিলাম এত পরিমাণ শব্দ হচ্ছিল কি আর বলবো। অনেকটা বিরক্ত লাগলেও একটা একটা করে আমরা অনেকগুলো কাজ কমপ্লিট করেছি। তারপরে ভাবলাম বাকিটা ওনারা করে নেবে, তবে এখন আমরা যতটুকু করেছি এগুলো এখন পাঠিয়ে দিই। আজকে যে লোকটা কাজে এসেছিল সেই লোকটার বয়স প্রায় অনেকটা, তিনি এখন পর্যন্ত যে এই কঠিন কাজগুলো করতেছে আমি সেটা নিয়েই ভাবছিলাম। উনি আমাকে এই কাজটা দিয়েছে যে মা তুমি এই কাজটা করে দাও তো, আমার তাহলে একটু আগাবে কাজটা, সেই জন্য আমি এখানে কাজটা করে দিচ্ছি। কাজ করতে করতে দেখুন আমি কি পেয়েছি। আমি তো ভেবেছিলাম এটা একটা পয়সা, কিন্তু না, এটা একটা পয়সা না। এই যে দেখুন এই লোকটার কথাই আমি বলছিলাম, ওনার বয়সটা অনেক হয়ে গিয়েছে, কিন্তু এখনো তিনি এই কাজগুলো করেই যাচ্ছে। এতটা বয়স পার হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত পরিবারের হাল ছাড়েননি তিনি। তবে তার কাজটা অনেক সুন্দর আর অনেক ভালো, কারণ আমি অনেক জায়গায় দেখেছি আমাদের এলাকাতে তিনি একমাত্র এই কাজগুলো করেন অনেক সুন্দরভাবে। একদিক থেকে পুরনো টিনগুলো নিচে নামানো হয়েছে আর একদিক থেকে কাঠ লাগানো হয়েছে। দেখুন এখানে কতগুলো পুরনো টিন বের হয়েছে। প্রায় অনেকগুলো কাজের লোক হয়েছিল, একদিক থেকে পুরনো টিন নামাচ্ছে আর একদিক থেকে নতুন টিন লাগানো হচ্ছিল। যে কাজগুলো আমরা প্রথমে করছিলাম সেগুলো কিছুটা করেছি, বাকিটা জুনাইদকে দিয়ে বাহিরে পাঠিয়ে দিলাম। আমি এইদিকে পুরনো টিনগুলো একটা একটা করে বাহিরে বের করছিলাম আর ওই চাচার সাথে গল্প করছিলাম, আপনার এতটা বয়স হয়ে গেছে তবুও কেন এই কাজগুলো করছে। আমি তো ভেবেছিলাম একদিক থেকে নতুন টিন যেহেতু লাগানো হচ্ছে তাহলে আজকে দিনের মধ্যেই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। ওনারাও বলেছিল কাজগুলো তাড়াতাড়ি আজকে দিনের মধ্যেই হয়ে যাবে, কিন্তু না, আজকের দিনের মধ্যে কোনোভাবেই কাজগুলো কমপ্লিট করতে পারে। পরের দিন আবারও এসেছিলেন তারা কাজগুলো কমপ্লিট করার জন্য। এই যে দেখুন ফাইনাল লুক, বাড়িটা কত সুন্দর লাগছে তাই না? এখন আর ঝড় বৃষ্টি হলে কোনোই সমস্যা হবে না আপুদের, তাই না? যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।